রুবিনা বিয়ের কিছুদিন পরই স্বামী সামিউলকে হারায় প্রবাসে, মানে হারায় না, কিন্তু দূরত্ব তৈরি হয়। দুবাইতে কাজ করতে গিয়ে সামিউল ব্যস্ত জীবনে ডুবে যায়, ফোনেও সময় দিতে পারে না। ঘরটা তখন খালি হয়ে থাকে আর সংসারের সব দায়িত্ব এসে পড়ে রুবিনার কাঁধে। শাশুড়ি অসুস্থ, শ্বশুর গ্রামে থাকে। এই শূন্য ঘরে যে মানুষটা প্রতিদিন পাশে দাঁড়ায় সে হল ভাসুর জহির। বয়সে দুবছরের বড়, কিন্তু সব সময় ছোট ভাইয়ের বউকে সম্মানের চোখেই দেখে। বাজার থেকে ডাক্তার দেখানো সবকিছু সে সামলায়। তবে মানুষ কি চুপ থাকে? পাড়াপড়শি শুরু করল খোঁচা। বৌমা, তোমার ভাসুর তো খুব খেয়াল রাখে। আহা, রুবিনার তো স্বামী বিদেশে, ভাসুরই সব করে। এসব কথা জহিরকে কষ্ট দিত। রুবিনারও বুক ফেটে কান্না আসত। একদিন হঠাৎ সামিউল দেশে এলো, চার বছর পর, কিন্তু তার চোখে অদ্ভুত শীতলতা। সে যেন বিশ্বাস করতে পারছিল না তার স্ত্রী আর ভাই এতটা কাছাকাছি কিভাবে হল। সেই রাতে জহির নিজেই সামিউলের সামনে দাঁড়িয়ে বলল, ভাই, তোমার অবিশ্বাস যদি সত্যি হয়, আমি আজই ঘর ছেড়ে যাব। কিন্তু একটা কথা মনে রেখো, আমি আমার ভাইয়ের বউকে সবসময় আমার বোনের মতনই রেখেছি। আমি তোমার সম্মান রক্ষা করেছি, আমার নিজের চোখের ঘুম হারিয়ে হলেও। সামিউল চুপ করে গেল। রুবিনা চোখ ভিজিয়ে শুধু বলল, তুমি যদি ভাসুরের এই ত্যাগকে না বোঝো, তবে সংসার ভেঙে যাবে। বিশ্বাসী সংসারের মূল। সেই দিন থেকে সামিউল বুঝল, প্রবাসে কষ্টের টাকা পাঠানোই যথেষ্ট নয়, সংসার টিকিয়ে রাখতে হলে বিশ্বাসকেও পাঠাতে হয়। আর একজন ভাসুর যদি সত্যিকারের ভ্রাতৃত্ব দেখায়, তাহলে সে সংসারের আশীর্বাদ হয়ে দাঁড়ায়, অভিশাপ নয়। মিতু বিয়ের পর মাত্র এক বছর সংসার করেছে স্বামী রাশেদের সঙ্গে। তারপরে রাশেদ সৌদি চলে গেল চাকরির জন্য। ফোন আর ভিডিও কলে কথাবার্তা হয় ঠিকই, কিন্তু সংসারের ভার, শূন্য ঘর আর মনের অভাব, এসব মিতুকেই একা সামলাতে হয়। এই সময়টাতে ভরসার জায়গা হয়ে দাঁড়ায় ভাসুর কামাল। বয়সে কিছুটা বড় হলেও আচরণে ছিল ভাইয়ের মতোই। বাজারে যাওয়া থেকে শুরু করে ঘরের খুঁটিনাটি কাজে সে পাশে দাঁড়াত। প্রথম দিকে মিতু অস্বস্তি বোধ করলেও ধীরে ধীরে কামালের আন্তরিকতা তাকে স্বস্তি দেয়। তবুও পাড়াপড়শি তো চুপ করে থাকে না। বৌমা, দেখছি তোমাদের কামাল তো অনেক খেয়াল রাখে তোমার।
রাশেদ ভাই তো দেশে নাই, কামালই তো সব করে দিচ্ছে, হা হা হা। এই কথাগুলো মিতুকে ভেতরে ভেতরে দগ্ধ করত। কামাল সবসময় বলতো, ভাবি, মানুষ যা খুশি বলবে, তুমি খালি মাথা নিচু কইরো না। আমি ভাইয়ের সম্মান রাখব আর তোমারও। একদিন হঠাৎ রাশেদ দেশে এলো, চার বছরের কষ্টের পর দেখা। কিন্তু মিতু লক্ষ্য করল, রাশেদের চোখে যেন একটা সন্দেহের ছায়া। হয়তো কারো কান কথা তার মনেও ঢুকে গেছে। সেদিন রাতে কামাল নিজে থেকেই ভাইয়ের ঘরে গিয়ে বলল, ভাইয়া, আমি জানি মানুষ অনেক কিছু বলবে, কিন্তু আল্লাহর কসম, ভাবিকে আমি সবসময় ভাবি হিসেবেই দেখেছি। তুমি প্রবাসে ছিলে বলেই আমি তাকে একা ফেলে দিতে পারিনি। আজ যদি তুমি আমার চোখে সন্দেহ পাও, আমি ঘর ছেড়ে চলে যাব। রাশেদ স্তব্ধ হয়ে গেল, মিতুর চোখে জল। সেই মুহূর্তে রাশেদ বুঝল, সংসার শুধু স্বামী স্ত্রীরই নয়, পরিবারেরও। আর ভাসুর যদি প্রকৃত ভ্রাতৃসুলভ হয়, তবে সে সংসারের আশীর্বাদ।